আজকে সকালের বৃষ্টিতে আম গাছের পাতা আর আমগুলো ধুয়ে পরিষ্কার হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর আম হয়েছে। এত কাছ থেকে আম দেখে একটি আম না খেলে কি লোভ সামলানো যাবে? তো এখানে 4-5টি আমের গাছে আছে, মাশাআল্লাহ সবগুলো গাছে আম হয়েছে। গাছের পাতার আড়ালেও আম আছে, ক্যামেরাতে দেখাতে পারছি না। এখানে আরেকটি আম গাছ আছে, তো এই আম গাছে তো অনেকগুলো আম ধরেছে মাশাআল্লাহ, পলিথিন দিয়ে বেঁধে রাখা হয়েছে। এই আম গাছের পাশে আরেকটি আম গাছ আছে, উপরে কয়েকটি আম ঝুলে আছে আর নিচে ঝুলে আছে দুটি আম। এত কাছ থেকে আম ঝুলানো দেখে আমগুলোকে একটু ছুঁয়ে না দেখলে ভালো লাগবে, তাই আমি ছুঁয়ে দেখলাম। মালিকের কাছ থেকে আমি একটি আম চেয়ে নিয়েছি। এখন এই আমটিকে আমি ভর্তা করব। আমটাকে গ্রেট করে নিব। গ্রেট করে নেওয়ার পর এখানে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, টেস্ট অনুযায়ী গুড় দিয়ে দিলাম। ভালোভাবে এখন আমি মেখে নিব। এখন আমি টেস্ট করে দেখব, সত্যি অনেক টেস্ট হয়েছে আম ভর্তাটা।